আমাদের তো আলহামদুলিল্লাহ প্রায় পাঁচটা ছয়টা মডেল আসছে নতুন।
জি
এর মধ্যে স্পেশাল হচ্ছে আমাদের আল ফাতিম, এর আগে ছিল আল ফাহাদ। এটা হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি।
জি
এটা হচ্ছে তিনটা কালার পাবেন, আকর্ষণীয় তিনটা কালার আছে, লেমন কালার, আর একটা হচ্ছে বোতল গ্রিন, একটা হচ্ছে যে কফি কালার। বাস্কেট আছে দেখেন অনেক ঝুড়ি, এটা দশ কেজি বারো কেজি মালামাল ক্যারি করতে পারবেন। এখানে ঢাকনা থাকবে ঝুড়ির মধ্যে এবং লুকিং গ্লাস থাকবে।
জি।
তারপর হচ্ছে কার্গো বাইক, এটা হচ্ছে আপনি চাইলে মালামালও ক্যারি করতে পারবেন। অনেকের ছোটোখাটো ব্যবসা আছে যারা মালামাল ক্যারি করতে চান, এখন এখানে আমি মালামাল ক্যারি করতে পারবো। এটা একবার চার্জ দিলে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। আপনারা চাইলে মাইলেজ বাড়াইতে হলে আরও এম্পিয়ার বাড়ায় নিলে মাইলেজ বেড়ে যাবে, আপনি একশো কিলোমিটার পর্যন্ত করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্যামিলি পিকক নতুন, এটা হচ্ছে কোবরা মডেল নাম ছিল। এখানে দুজন বসতে পারবে অনায়াসে। এখন কিন্তু এখানে আপনি মালামালও নিতে পারবেন। তবে দেখেন এই যে আরেকটা ফ্যামিলি পিকক বাইক, এটাও খুব ভালো। এটা হচ্ছে একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলে, তিনজন বসা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো সরাসরি আবার চলে আসলাম ফেয়ার সাইকেল। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি মডেল রয়েছে, তো এই একটি মডেল এবং অপর আরেকটি মডেল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, এই যে ফেয়ার সাইকেলে আপনাদের এই যে দুইটা মডেল আনকমন দেখা যাচ্ছে, তো অনেকদিন যাবত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয় না এবং ফেসবুক পেজেও ভিডিও দেওয়া হয়নি।
জি জি জি
তো আজকের এই দুইটা মডেলের নাম কি এবং বিস্তারিত জানতে চাই ভাইয়া।
আমাদের তো আলহামদুলিল্লাহ প্রায় পাঁচটা ছয়টা মডেল আসছে নতুন।
জি
এর মধ্যে স্পেশাল হচ্ছে আমাদের আল ফাতিম, এর আগে ছিল আল ফাহাদ। এটা হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি।
জি,
এটা দেখেন খুবই শক্তিশালী, চারটা স্প্রিং ইউজ করা হয়েছে, আর চারটা স্প্রিং, এখানে দুইটা, এখানে দুইটা, এবং বডিতে লাইট জ্বলবে।
চারটা স্প্রিং।
আমাদের এটাতে ব্যাটারি ইনস্টল করা নাই, ব্যাটারি ইনস্টল করলে দেখাবো আপনাকে। এটা পাঁচশো ওয়াটের মোটর, টিউবলেস টায়ার, বড় সাইজের। যারা একটু শক্তপোক্ত চান, একটু ভালো কোয়ালিটি মালামাল ক্যারি করবেন, একজন নিয়ে বসবেন এইভাবে চান, তারা এই মডেলে দেখতে পারবেন।
জি
এটা হচ্ছে তিনটা কালার পাবেন, আকর্ষণীয় তিনটা কালার আছে, লেমন কালার, আর একটা হচ্ছে বোতল গ্রিন, একটা হচ্ছে যে কফি কালার, তিনটি কালার।
জি ভাইয়া,
আমাদের এটার মধ্যে আরেকটা সাইজ আছে আঠারো সাইজ, ওটাও ইনশাল্লাহ আপকামিং, আপনারা হয়তো আগামী মাসে পাবেন, ওটাও পেয়ে যাবেন।
জি।
এটা ওটার মধ্যে আরও তিনটা কালার আছে, তিনটা কালার পাবেন। খুবই মজবুত শক্তপোক্ত একটি গাড়ি, বডিতে বাম্পার আছে। এর আগে ছিল ড্রাম ব্রেক, এবার আছে disc brake, disc brake এবং এটা হচ্ছে সাসপেনশনটা একটু উন্নত, আগে থেকে আরও উন্নত, মজবুত, শক্তিশালী।
Disc brake, সাসপেনশন দেওয়া আছে।
এবং চারটা স্প্রিং, পিছনে একজন বসতে পারবে, সামনে একজন বসবে, ডিজিটাল মিটার, ইন্ডিকেটর লাইট, সামনে একটা শক্তিশালী বাস্কেট আছে দেখেন অনেক ঝুড়ি, এটা দশ কেজি বারো কেজি মালামাল ক্যারি করতে পারবেন। এখানে ঢাকনা থাকবে ঝুড়ির মধ্যে এবং লুকিং গ্লাস থাকবে, দেখতে পাচ্ছেন।
জি
খুবই মজবুত এবং শক্তিশালী একটি ইলেকট্রিক বাইক। একবার চার্জ দিলে এটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন।
জি,
এটা প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা আপনি নিতে পারবেন। অনেকেই রাগ করেন যে ভিডিওতে আমরা প্রাইস বলি না, প্রাইস বলে দিলাম, মাত্র আটাত্তর হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন সারা বাংলাদেশে। অবশ্যই আমাদের এই যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নেবেন। অনেক প্রতারক চক্র আমাদের ভিডিও ডাউনলোড করে অনেক প্রতারিত করে আট হাজার দশ হাজার টাকা লেখে, ওগুলোতে প্রবলেমে কখনোই এই বাইক আট হাজার টাকা আপনি পাবেন না। ওগুলোতে আসলে ওদের সাথে যোগাযোগ করাটা বেগাই, ব্যাটারি দামই চোদ্দো হাজার টাকার মধ্যে পড়ে যায়, তা এত কমে আপনি আসলে পাবেন না।
একটা তো ব্যাটারি দামও অসম্ভব না।
ওগুলো ধোকাবাজি সব, ওগুলো থেকে সাবধানে থাকবেন।
ওকে ভাইয়া, তো এটাতে কি, এটাতে ব্যাটারি এবং মোটর কি ব্যবহার করা হয়েছে?
তারপর আমাদের আরেকটা বাইক, এটা হচ্ছে আপনার ওই যে ব্রাসলেস মোটর পাঁচশো ওয়াট, আটচল্লিশ ভোল্ট পাঁচশো ওয়াটের motor, tubeless tyre, aluminium alloy rim দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মজবুত।
জি জি,
এটা সরাসরি না দেখলে বুঝবেন না, এটা খুবই মজবুত একটি শক্তিশালী ইলেকট্রিক বাইক। যারা একটু বড় সড়ো মজবুত ইলেকট্রিক বাইক চান তারা এই বাইকটি দেখতে পারেন। তারপর হচ্ছে কার্গো বাইক, এটা হচ্ছে আপনি চাইলে মালামালও ক্যারি করতে পারবেন এবং চাইলে
মানে এটা তো পুরা ভাই একেবারে অটো।
জি জি অনেকের ছোটোখাটো ব্যবসা আছে যারা মালামাল ক্যারি করতে চান।
জি
এই দেখেন এখানে আমি দেখাই, এটা ম্যাজিক হয়ে যাবে এখন। এই দেখেন এখানে যে বসার সিটটা আপনার যেটা একটু দেখাই, এখানে কিন্তু একজন বসতে পারবে।
জি,
এখানে একটা গেটও আছে, গেট আছে, এখানে একজন বসতে পারবে। আবার চাইলে আপনি এখানে আপনার যখন দরকারে আপনার মালামালও ক্যারি করতে পারবেন।
মালামালা, ওয়াও, সুন্দর,
দেখছেন, এখন এখানে আমি মালামাল ক্যারি করতে পারবো।
জি খুব সুন্দর।
অনেকের বিরিয়ানি দোকান আছে, আপনি বিরিয়ানি ড্যাগ ট্যাগ নিয়ে যেতে হয়, বা অনেকের গ্রোসারি আইটেম ডেলিভারি করেন, অনেকে দুধ ডেলিভারি করেন।
জি জি জি।
আমাদের এরকম কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা নিয়ে আসছি যে কার্গো স্টাইলে, যে এটা বসতে পারবে আবার মালামালও ক্যারি করতে পারবে, এরকম একটা বাইক।
আচ্ছা ভাইয়া, এটা কত কিলোমিটার চলবে এক চার্জে?
এটা একবার চার্জ দিলে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। আপনারা চাইলে মাইলেজ বাড়াইতে হলে আরও এম্পিয়ার বাড়ায় নিলে মাইলেজ বেড়ে যাবে, আপনি একশো কিলোমিটার পর্যন্ত করে নিতে পারবেন, একশো কিলোমিটার করতে পারবেন।
একশো মিটার, একশো কিলোমিটার পর্যন্ত করা যাবে।
যেহেতু এটা প্রফেশনাল একটা বাইক, এটা দিয়ে যে যারা আপনার ওই মালামাল ক্যারি করতে চান তাদের একটু মাইলেজ বেশি দরকার পড়ে, সেক্ষেত্রে মাইলেজ বাড়িয়ে নিতে পারবেন।
জি। আচ্ছা ভাইয়া, এটাতে এখন বর্তমানে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে আমাদের যে অটো রিক্সা যে ব্যাটারিগুলো, ড্রাই ব্যাটারি, ওইগুলো ইউজ করি আমরা।
আচ্ছা, আর এটা এটার দাম বর্তমানে কত টাকা ভাইয়া?
এটা বর্তমানে প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, আর কোনো ওয়ারেন্টি থাকছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সব ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টায়ার মানে যে যেগুলো অ্যাক্সেসরিজ যা দরকার এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
এক বছর, এক বছর ভিতরে সম্পূর্ণ ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ ওয়ারেন্টি। জি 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 না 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 টেসলা মডেল, এটা হচ্ছে ফ্যামিলি পিকক নতুন, এটা হচ্ছে কোবরা মডেল নাম ছিল।
তাছাড়া আরেকটা রয়েছে ভাই, এটা কি টেসলা মডেল কয় এটারে?
এটা পিছনে একজন বসতে পারে, আপনি একটু কাছে এসে দেখাবেন, এই যে এখানে একজন বসতে পারবে, এখানে দুজন বসতে পারবে অনায়াসে।
জি
এটা হচ্ছে ফ্যামিলি যারা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে চান, অনেকেই আছে যে ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, প্রাইভেট কারের বদলে এই বাইকটা ইউজ করতে পারেন।
জি জি। আচ্ছা, পিছনে দুজন বসা যাবে,
পিছনে দুজন বসবে এবং পিছনে কিন্তু এটা খোলা যায়, এখানে আপনি চাইলে মালামালও নিতে পারবেন, এটা এরকম বড় হয়ে যাবে আর কি পিছনে।
বড় হয়ে যাবে।
জি
আচ্ছা, পিছনে দুইজন, সামনে একজন।
জি আমি একটু দেখাই আপনাদেরকে পিছনেটা কিভাবে ইয়ে করবেন। এখন কিন্তু এখানে আপনি মালামালও নিতে পারবেন।
ওয়াও, খুব
ধরেন আপনার একা গেলেন, বাজার সদে করলেন নিলেন, বা কোনো দরকারি কিছু থাকলেও নিতে পারবেন। এই যেভাবে আবার আগের জায়গায় চলে গেল। এটা ছাউনি সহকারে, রোদ বৃষ্টিতে আপনি ভিজবেন না, ছাউনি সহকারে ইনশাল্লাহ চালাতে পারবেন।
ওকে ভাইয়া। আচ্ছা ভাইয়া, এটা কত কিলোমিটার চলবে এখন যে ব্যাটারি দেওয়া আছে?
এটা একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন যে ব্যাটারি আছে। যে এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট আপনার তিরিশ এম্পিয়ার, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার।
আচ্ছা, কত ওয়াটের ব্যাটারি? ষাট ভোল্ট ত্রিশ এম্পিয়ার। আর এটাতে যে মোটরটা ব্যবহার করা হয়েছে
এটা হচ্ছে এক হাজার ওয়াটের ডিফেন্সিয়াল মোটর।
ডিফেন্সিয়াল মোটর।
জি,
ভাইয়া এটা বর্তমান দাম কত টাকা?
এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ বিশ হাজার টাকা।
আর সামনে দেখতে পাচ্ছি আমরা যে সামনে উইপার ব্যবহার করা হয়েছে।
সামনে ওই যে উইন্ডশিল্ড আছে, এই যে এটাও দেখা দেন একটু ফ্যামিলি।
আর এটা এই ভাই, এটা হচ্ছে সামনে সম্পূর্ণ একটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস আছে, লুকিং গ্লাস আছে। এটা প্রাইভেট কারের মতোই আর কি, জাস্ট ইয়ে ছাড়া, গেট ছাড়া আর কি ধরতে গেলে। জি।
ওকে ওকে ভাইয়া, তো তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তবে দেখেন এই যে আরেকটা ফ্যামিলি পিকক বাইক, এটাও খুব ভালো। এটা হচ্ছে একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলে, তিনজন বসা যায়। এই যে এখানে চাইলে তিনজন বসতে পারবেন।
তিন,
এটাও আমাদের খুব পপুলার বাইক। এখানে একজন, এখানে একজন, এখানে একজন, তিনজন বসতে পারবে।
বাহ, তিনজন তিনজন অনায়াসে বসা যাবে।
হ্যাঁ, হালকা পাতলা হলে পিছনে দুইজনও বসতে পারবে, যদি ছোট বাবু থাকে দুইজন বসতে পারবে।
আচ্ছা ভাইয়া, এটার ব্যাটারি
এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, সামনে ডিস্ক ব্রেক, অ্যালয় রিম, একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবে। আর পিছনে বক্স আছে মালামাল ক্যারি করার জন্য, সামনে ঝুড়ি আছে, ডিজিটাল মিটার, ইন্ডিকেটর লাইট সবই আছে। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
জি।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক সুন্দর।
হুম,
আর এটা এক চার্জে কত কিলোমিটার চলবে?
একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবে।
পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার।
জি জি,
আর যদি কেউ চায় যে আর একটু বাড়াবো সে
আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেক্ষেত্রে অন্য ব্যবস্থা করে দেবো আমরা। জি।
ওকে প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আসতে চান, এই যে ফেয়ার সাইকেল ফোন নাম্বার দেওয়া আছে, আমরা ভিডিওর উপরে।
এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা।
আচ্ছা, তারপরে আমি আবার একটু ক্লিয়ার করে বলে দেন ভাইয়া।
যে আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের এখানে আসতে চান, আপনারা সরাসরি গুগল ম্যাপে গিয়ে ফেয়ারি বাইক লিখে সার্চ দিবেন। এই ফেয়ারি বাইক লিখলেই আমাদের লোকেশনে সহজে দেখে আসতে পারবেন। এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের বিপরীত।
ওকে প্রিয় দর্শক, আপনারা ফেয়ার ই বাইক আপনার সার্চ দিলে কিন্তু অটোমেটিকলি পেয়ে যাবেন।
গুগল ম্যাপে আমাদের একদম সম্পূর্ণ দোকানের ভিডিও টিডিও সব দেখতে পারবেন, আপনি সহজে আসতে পারবেন।
ওকে প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আসতে চান, বাইক ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।